আল্লাহর রবি বলেন তিন ব্যক্তির দিকে আল্লাহকে আমতের ময়দানে তাকাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না তিন ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেই খুন বৃদ্ধ বয়সে যেই বৃদ্ধ ব্যবচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না এই ব্যক্তিকে আল্লাহ পবিত্র বানাবে না এক নাম্বার সেইখুন খুন বৃদ্ধ বয়সে যে জিনা করে বেবিচার করে বয়স হয়ে গেছে ওই বয়সে যে জিনা বেবিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না তাকে আল্লাহ বাকরুল আলমিন পবিত্র বানাবে না দুই নাম্বার ও মালিকুন কাজ মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ হলো দুই নাম্বার তিন নাম্বার ও আইলুল মুস্তাকবির অহংকারী দাম্বিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্বিকের দিকে আল্লাহ তাকাবে না অহংকারী দাম্বিককে আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা আলাগা চিন্তা করেন আমার নাম যদি কিয়ামতের ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আপনি আমরা সবাই যেন জান্নাতে সবাই একসাথে আবার সাক্ষাৎ করতে পারি আল্লাহ তৌফিক দান করে ভাই অহংকার করা যাবে না তাহলে বলেন তো তো আবার প্রথম থেকে আসেন কাকে বলা হয় কিবির অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা বলেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা আল্লাহ আমাদের সকলকে সত্যকে স্বীকার করে মেনে নিয়ে আমরা যেন বিনয়ী হয়ে জান্নাতি মেহমান হতে পারে আল্লাহ তৌফিক দান করে এবার আরেকটা হাদিস শোনেন হাদিসটা মুসলিম শরীফের পাঁচ হাজার তিনশো ষাট এবং পাঁচ হাজার তিনশো একষট্টি নাম্বার হাদিস নবী সালাম আজিব এক হাদিস শোনাই